কুমিল্লা চোরের দল, কুমিল্লা চোরের দল, বিভাগ।
তুই যে আবার চোদা মূর্খ চোদা, ওইটার প্রমাণ দিলি।
আমগো বিভাগ লাগবো রে, আমগো বিভাগ লাগবো রে।
Hello everyone, it's me MD Sohan, welcome back. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের,
বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করব।
ও না সরি, নোয়াখালী রাষ্ট্রের একমাত্র রেপিস্ট, ছি কি বলি এগুলো আজকে আমি, নোয়াখালী রাষ্ট্রের একমাত্র র্যাপার, পিসি ইউনিভার্সের প্রাণী নিজের নামটা কি দিছে, নোয়াখালী 47। যাই হোক, নিজ জেলার নামটাও যে লিখতে পারে না সে নাকি র্যাপার। সো চলেন বেশি ক্যাচাল না বাড়িয়ে তাকে আজকে বরে দেয়া যাক। মুখ ফসকায় সত্য বলে ফেললাম, সরি। চলেন আজকে তার একটা র্যাপ সং শুনে আসা যাক।
এই আওয়াজ তোল, নোয়াখালী বিভাগ চাই। This is Noakhali brand, বিভাগ চাই। এনে পোলাপান সব অ্যাটেম বোমা।
ওহ আচ্ছা, তাই তো বলি কুমিল্লার পারমাণবিক বোমাগুলার সামনে নোয়াখালীগুলা দাঁড়াইতে পারে না কেন। ধন্যবাদ সত্যটা বলে দেওয়ার জন্য।
এই বিভাগ চাই নোয়াখালী দিস না তুই কেন? আমগো পোলাপানের ট্যালেন্ট দেখে হবি বিগ ফ্যান। আমগো জেলায় আমগো গর্ব প্রিয় নোয়াখালী, আমগো কথাবার্তা শোনা তুই দিবি কত তালি। আমগো যদি বিভাগ না দেশ তোরা মিলিয়া, কথাবার্তা হুনবি আমগো গর্তে ভিতরে ঢুকিয়া, গর্তে ভিতরে ঢুকিয়া,
সত্যটা তাইলে বইলেই ফেললি বাতিজা যে কুমিল্লার পোলাপাইনের ভয়ে তোরা নোয়াখালীলা সব গর্তে লুকাই আছো।
গর্তে ভিতরে ঢুকিয়া। আমরা বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম। আঙ্গো বিভাগ না দিলে তোগো ঘুম হইব হারাম, তোগো গুম হইব হারাম, তোগো গুম হইব হারাম, গুম হইব হারাম, তোগো গুম হইব হারাম।
ভাতিজা তুমি চিন্তা করো না, কুমিল্লা বিভাগ হওয়ার পর এমনি তো আমরা 2-3 দিন ঘুমাবো না, কারণ তোমরা যে এই সময়টাতে এই হইটালিগুলা করতেছ ওইগুলার জবাব দিব না, তো এটা টেনশন তুমি করা লাগবে না। টেনশন ওইটা করো যে কুমিল্লা বিভাগ হওয়ার পর তুমিও ঘুমাইতে পারবা না।
কথাবার্তা ডাইরেক্ট সেট, একেবারে পয়েন্ট ডাইরেক্ট বিটে লাগা হিট। আমগো বিবেক লাগবো রে, আমগো বিবেক লাগবো রে, আমগো বিবেক লাগবো রে, আমগো বিবেক লাগবো রে, আমগো বিবেক লাগবো রে।
আসলেই তোদের একটা বিভাগ দরকার, কিন্তু তোরা যেটা চাইতাছস ওইটা না, তোদের এডুকেশন পারপাসে একটা বিভাগ দরকার। তোদের তো একটা বিশ্ববিদ্যালয়ও নাই। যাই হোক, তোদের স্কুলে সায়েন্স, কমার্স এবং আর্টসের সাথে আরেকটা বিভাগ জুড়ে দিতাম, ওইখানে আছে না তোরা বিভাগ সম্পর্কিত তথ্য শিখতে পার।
আওয়াজ তোল, আওয়াজ তোল, কই রে তোরা সবাই?
খবরের লিস্টে কিন্তু আমগো নোয়াখালী আগে, বড় লোকের লিস্টে কিন্তু আমগো নোয়াখালী আগে। বিভাগ আমরা চাই, এবার বিভাগ আমরা চাই। কই গেলি পলাই তোরা, কই গেলি পলাই? কুমিল্লা চোরের দল, কুমিল্লা চোরের দল, বিভাগ।
তুই যে আবার মূর্খ চোদা ওইটার প্রমাণ দিলি আর কি। তুই যে পরম মূর্খ ওইটারও প্রমাণ দিলি। র্যাপের মধ্যে রাইভালরে মেনশন করা কে শিখেছে তোরে বোকাচোদা? আমগরে ভাতিজা চোর বলো, আগে নিজের ইতিহাস পড়ো। অতীতে ছাগল চুরি কইরা তোমরা ইতিহাসে নতুন অধ্যায় গড়ো। তোগো অতীত নিয়ে টান দিমু না, এমনিতেই পারস না দাঁড়াইতে। তোগো আশেপাশের আরো 10টা জেলা যোগ করলেও পারবি না কুমিল্লার ছেলেদের দমাইতে। আমরা রে ভাতিজা চোর বলো, আগে নিজের ইতিহাস পড়ো। অতীতে ছাগল চুরি কইরা তোমরাই নতুন অধ্যায় গড়ো, আবার আমরাই বলস চোর। বিষয়টা কিরকম চুদলিংপং মার্কা হয়ে গেল না? আরে শোন, কথা যখন গায়ে লাগে তখন একটু বাঁকা হওয়াই লাগে। তারপরেও আমি তোরে কিছু বলি নাই। আমাদেরও একটা পার্সোনালিটি আছে, তাই আর তোকে বেশি কিছু বলি না, কারণ তোরা আবালচোদা হলেও কুমিল্লাবাসী এমন না। আর একটা কথা বাতিজা, র্যাপের বিষয়ে কিছু শিখতে হলে কুমিল্লাবাসীর থেকে শিখো। কুমিল্লার র্যাপ যে জায়গায় চলে ওই জায়গায় অডিশন দেওয়ার যোগ্যতাটাও এখনো তোমার হয় না। আর একটা কথা শোন, এই ভিডিওটা কুমিল্লা ভার্সেস নোয়াখালী না, এই ভিডিওটা হয়েছে সোহান ভার্সেস নোয়াখালী। এটারেও সামলাইতে পারলি না।
এবার নোয়াখালী নোয়াখালী আওয়াজ তোল, আওয়াজ তোল, আওয়াজ তোল, আওয়াজ তোল, আওয়াজ তোল। বিভাগ চাই নোয়াখালী কই গেলি, কই গেলি? বিভাগ চাই নোয়াখালী কই গেলি, কই গেলি? বিভাগ চাই নোয়াখালী কেন জ্ঞান দিলি কেন জ্ঞান জ্ঞান তোর পকেটে রাখ প্যান আমি না, আমগো প্যান হাজার মানুষ সেটা তুই বুঝলি না, আমগো প্যান হাজার মানুষ সেটা তুই বুঝলি না।
আসল কথা হইলো তোরে নিয়ে কিছু বইলেও লাভ নাই, কারণ তুই যে টিকটক মার্কার র্যাপার ওটা আমরা আগের থেকে জানি। তুই নোয়াখালীবাসীর মাথাও খালি, তুই ওরারে 9-6 বুঝ দিয়া বিহু ব্যবসার খেলাটা ভালোই খেলতাছ। এটা কোনো এন্ডিং না, এটা সবে শুরু। নোয়াখালীরে ভরে দেওয়ার জন্য আমি একাই চলবো গুরু।